অতএব যেই শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা হতে পেরেছি, এই শ্রেষ্ঠ নবীর শুধুমাত্র গুণগান গেয়ে, শুধুমাত্র জীবনী পড়ে আর শুনেই ক্ষান্ত হলে বসে থাকলে চলবে না। আমাদের নবীর উপর, আমাদের উপর আমাদের নবীজির অনেকগুলো অধিকার রয়েছে, অনেকগুলো হক রয়েছে। সবচেয়ে বড় অধিকারগুলোর মধ্যে একটি হলো আমরা তার আনুগত্য করব, আমরা নবীজির আনুগত্য করব, তার সুন্নাহকে অনুসরণ করব, তার আদেশ পালন করব। তার আনুগত্য ব্যতীত আল্লাহ তাআলার আনুগত্য অসম্ভব। নবীজির আনুগত্য যদি কেউ না করে তাহলে আল্লাহর আনুগত্য কেউ করতে পারবে না। আল্লাহ তাআলার আনুগত্য করতে গিয়ে অবশ্যই তাকে নবীর অনুসরণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতাআ আল্লাহ। যে ব্যক্তি আমার নবীজির, আমার রাসূলের আনুগত্য করলো, সে তো আল্লাহ তাআলারই আনুগত্য করলো। ওমা তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। আল্লাহ পাক বলেন, আর যে কেউ আমার নবী থেকে মুখ ফিরায় নিল, আমার নবীর আনুগত্য করলো না, আমার নবীর অনুসরণ করলো না, নবী গো আপনি জেনে রাখেন, আপনাকে তো আমি তাদের উপর তত্ত্বাবধায়ক করে পাঠাইনি। হাদিস এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের মধ্যে সমস্ত উম্মতেরাই জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। প্রথম কথা হচ্ছে সমস্ত উম্মতেরা জান্নাতের ভিতরে প্রবেশ করবে, ইল্লা মান আবা। নবীজি বলেন, তবে যারা আবা তারা ব্যতীত, যারা আবা আবা ব্যতীত সকল উম্মতেরা জান্নাতের ভিতরে প্রবেশ করবে। এই কথা শোনার সাথে সাথে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মান আবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো আল্লাহর রাসূল, আবা কারা? আবা বলতে আপনি কাদেরকে বুঝাইছেন? নবীজি সুন্দর করে জবাব দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি নবীর অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যেই ব্যক্তি আমার নবীর আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাবে, আমি নবীর অনুসরণ করবে না, ওই ব্যক্তি হচ্ছে আবা।
চিন্তা করছেন, যারা নবীকে অনুসরণ করবে না, নবীর আদর্শ, নবীর সুন্নত, নবী যেইভাবে চলেছেন, যেই কাজ করতে বলেছেন, এগুলো যারা করবে না তারা হচ্ছে আবা। আর উম্মতের মধ্যে যারা আবা, এই আবা মার্কা মানুষ, আবা মার্কা উম্মতেরা কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের মধ্যে যা কিছু নিয়ে এসেছেন তা তোমরা অনুসরণ করো, তা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার নবী যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন, বারণ করেছেন, তা থেকে তোমরা বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দানে অত্যন্ত কঠোর। বলেন সুবহানাল্লাহ। এখন এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা করতে বলেছেন তা আমাদেরকে মানতে হবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে মানতে হবে। শুধুমাত্র কেউ যদি মুখে বলে যে আমি নবীকে মহাব্বত করি, আমি নবীকে ভালোবাসি, কিন্তু নবীর সুন্নতের কোনো দ্বার ধারে না, নবীর আদর্শের দ্বার ধারে নাই, যেমনে মন তেমনে তার জীবন চালায়, তাহলে এই মৌখিক ভালোবাসা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে হবে আবার অন্তর্ভুক্ত। যারা আবা হয়ে যাবে তারা কিছুতেই জান্নাতে প্রবেশ করতে পারবে না। অন্য আরেকটা আয়াতে আল্লাহ পাক বলেন, فَلْيَحْذَرِ الَّذِينَ يُخَالِفُونَ عَنْ أَمْرِهِ أَنْ تُصِيبَهُمْ فِتْنَةٌ أَوْ يُصِيبَهُمْ عَذَابٌ أَلِيمٌ। সূরা নূরের 63 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কাজেই যারা আমার নবীর আদেশের বিরুদ্ধাচরণ করবে রে, তারা যেন সতর্ক থাকে। আমার নবীর যারা বিরুদ্ধাচরণ করবে তারা যেন সতর্ক থাকে, বিপর্যয় তাদের উপর অবশ্যই আপতিত হবে, অথবা যেই কোনো যন্ত্রণাদায়ক শাস্তি তাদের উপর আসতে পারে। কার কথা? আল্লাহর কথা, যে নবীর বিরুদ্ধাচরণ যারা করবে, নবী একটা হুকুম করছেন, আর যেই ব্যক্তি আদেশটা অমান্য করবে, আল্লাহ পাক সতর্ক করে দিচ্ছেন, সে যেন জেনে রাখে, তারা যেন সতর্ক থাকে, যেই কোনো মুহূর্তে তার উপর বিপদ বা যে কোনো শাস্তি তার উপর আপতিত হতে পারে। সরাসরি আল্লাহ পাকের কথা। কার কথা? আল্লাহ পাকের কথা। এই জন্য আমরা পৃথিবীর ইতিহাস তথা আমার আপনার নবী এই পৃথিবীতে আসার পর থেকে অদ্যবধি পর্যন্ত আমরা বিভিন্ন সময় আমরা লক্ষ্য করছি, যে বা যারা নবীজির বিরোধিতা করেছে, নবীর আদর্শের বিরোধিতা করেছে, ওই ব্যক্তিটা আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে লাঞ্ছনা অপমান দিয়ে তাকে শাস্তি দিয়েছেন, আখিরাতে তো আছেই। কেউ শান্তি পায় নাই। নবীর বিরোধিতা করেছে, নবীর আদর্শের বিরুদ্ধাচরণ করেছে, সে পৃথিবীতে বুক ফোলায় চলবে, এটা কিছুতেই হতে পারে না। আল্লাহ পাক যে কোনোভাবে তাকে লাঞ্ছনার শিকার করাবেনই। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, তিনি আরও বলেছেন, কেবল তার আনুগত্যের মাধ্যমেই পথ নির্দেশনা এবং সাফল্য আসে। সূরা নূরের 54 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর হুকুম মেনে চলো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের হুকুম তোমরা মেনে চলো, রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা ওয়া আলাইকুম মা হুম্মিলতুম। নবী আপনি এই কথাও জানায় দিন, তোমরা যদি মুখ ফেরায় নাও, নবীর আদর্শ থেকে তোমরা যদি দূরে সরে যাও, তবে তার উপর অর্পিত দায়িত্বের জন্য তিনিই দায়ী এবং তোমাদের উপর অর্পিত দায়িত্বের জন্য তোমরাই দায়ী থাকবে। আল্লাহ পাক বলেন, ওয়া ইন তুতিউ তাহতাদু ওয়া মা আলার রাসূলি ইল্লাল বালাগুল মুবিন। আর তোমরা তার আনুগত্য করলে সৎ পথ পাবে। মূলত রাসূলের দায়িত্ব শুধু স্পষ্টভাবে আল্লাহ পাকের পয়গাম পৌঁছে দেয়া। নবীজির দায়িত্ব ছিল আল্লাহ পাকের কথাগুলো মানুষের কানে কানে পৌঁছায় দেওয়া। আল্লাহ পাক জানাই দিচ্ছেন, আপনার দায়িত্ব শুধু পৌঁছায় দেওয়া, কে মানবে না মানবে এটা আপনার নিয়ে আপনার কোনো চিন্তা করা লাগবে না। যারাই বিরোধিতা করবে এর শাস্তির ব্যবস্থা কে করবেন? আল্লাহ। এই জন্য আমরা যারা নবীজিকে আনুগত্য করেছে, যারা নবীজিকে চিনতে পেরেছে, তারা কোনোদিন নবীর বিরোধিতা করে নাই। নবীজিকে চিনতে পেরেছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজিকে চিনতে পেরেছে তার সাথী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিভাবে চিনতে পেরেছে? অনেক ঘটনা আছে, সময় তো কম। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মক্কার বিশাল এক ধনাঢ্য মহিলা ছিলেন, তার ব্যবসা ছিল অনেক।
তিনি যখন বিশ্বস্ত কোনো লোকের সন্ধান করছিলেন, হঠাৎ করে তিনি মক্কার যুবক, 17 বছরের যুবক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তখনও নবুয়ত প্রাপ্ত হননি। মক্কার মানুষেরা জানে না এই লোকটা যে ভবিষ্যতে নবী হবে, কিন্তু তার চরিত্র সম্পর্কে সবাই জেনে ফেলেছে এই লোকটা সবচেয়ে বিশ্বস্ত, আল আমিন সবাই উপাধি দিয়েছে। হযরত খাদিজা এই কথা শোনার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিয়েছেন, আমার ব্যবসা যদি আপনি পরিচালনা করেন, এই ভাতা আপনাকে দেওয়া হবে, এই বেতন দেওয়া হবে। আল্লাহর নবী দেখলেন, তিনি বুঝে শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ব্যবসার দায়িত্ব নিয়ে নিলেন। আর তার সাথে ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার তার দাস, তার চাকর মাইসারা। মাইসারা আল্লাহর নবীর সাথী হয়ে গেলেন। ব্যবসা করতেছে, যেই দিকেই যাচ্ছে, যেই কোনো ব্যবসা করে শুধু লাভ আর লাভ, উন্নতি আর উন্নতি। এমনকি শুধু তাই নয়, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কয়েকশো ভেড়া ছিল, ছাগল ছিল, উট ছিল। এগুলো মাঝে মধ্যে নবীজি মাঠের মধ্যে চড়াইতে নিতেন, ঘাস খাওয়ানোর জন্য নিতেন। হযরত মাইসারার কাছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক গুণাবলী, আমার নবীর গুণাবলী তিনি শুনতে পেলেন। এমনকি খাদিজা নিজের চোখেও দেখতে পেলেন যে এই ব্যবসার মধ্যে কোনোদিন লস হয় না। একমাত্র কারণ বিশ্বনবী রহমাতাল লিল আলামিন নবী সাল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে। বলেন সুবহানাল্লাহ। উনি বুঝতে পেরেছেন এই লোকটা সাধারণ কোনো লোক নয়, উনি কোনো সাধারণ মানুষ নন। এই জন্য নবীজি যখন মাঠের মধ্যে বকরি চড়াইতে যাইতেন, ভেড়া নিতেন, তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাকর মাইসারাকে কানে কানে বলে দিলেন, আজ থেকে তোমার বেতন আমি ডাবল করে দিব, তোমার অন্য কোনো কাজ নাই, তুমি শুধু এই যুবক মুহাম্মদের সাথে সাথে থাকবে, আর সারাদিন মাঠের মধ্যে আমার ছাগল চড়াইতে নিতে আর আসতে, আর মাঠের মধ্যে যা ঘটনা ঘটে অলৌকিক কিছু যদি তুমি দেখতে পাও, তাহলে সব কিছু সন্ধ্যা সময় আমার কাছে বর্ণনা করবে, তাহলে তোমার বেতন আমি ডাবল করে দিব। মাইসারা চিন্তা করলেন, মাশাআল্লাহ, চমৎকার, এটা তো সহজ কাজ, আবার একদিকে বেতনও বাড়বে। এবার মাইসারা সকালবেলায় বলতেছে, ও কুরাইশ ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, তো সে তো জানে না উনি বিশ্ব নবী হবেন। ও কুরাইশ ভাই, আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ছাগলগুলো মাঠের মধ্যে নিতে হবে, আপনি তো হঠাৎ করে আসছেন, এই দায়িত্ব নিলেন, কিন্তু আপনি তো বুঝবেন না কিভাবে মাঠের মধ্যে নিতে হবে। ছাগল এমন একটা প্রাণী, যদি আপনি একসাথে ছেড়ে দেন, একটা দৌড় দিবে দক্ষিণ দিকে, আরেকটা পশ্চিম দিকে, আরেকটা উত্তর দিকে, সবগুলো ছাগল দিক বিদিক হয়ে আপনাকে পাগল বানায় ছাড়বে। অতএব আস্তে আস্তে আপনি সুন্দর করে দরজা খুলে খুলে আস্তে আস্তে ছাড়তে হবে, রশি হাত থেকে ছাড়া যাবে না। প্রত্যেকটা বকরির ভেড়ার গলার মধ্যে রশি লাগানো আছে, প্রত্যেকটা রশি আপনি ধরে রাখতে হবে। যদি সবগুলো ছেড়ে দেন তাহলে আপনাকে পাগল বানায় ছাড়বে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 বছরের যুবক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও মাইসারা, ঠিক আছে, যেহেতু আমি দায়িত্ব নিয়েছি, আজ থেকে আমার এই বকরি ভেড়ার দায়িত্ব আমার, তোমার কোনো টেনশন করা লাগবে না। তুমি রশিও ছেড়ে দাও আর সবগুলোকে একসাথে ছেড়ে দাও, তারা কোনো দিক বিদিকে ছোটাছুটি করবে না। হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, আমি বলছি, রশিও ছেড়ে দিলেন আর একসাথে সব বকরি ঘর থেকে বের করে দিলেন। দেখা যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় যে বকরিটা একটা কান ধরে টান দিয়া কানে কানে কি যেন বললেন। বলার সাথে সাথে মাইসারা কিন্তু এখন থেকে শুরু করছে লক্ষ্য করা, কারণ তার বেতন ডাবল হবে। তিনি লক্ষ্য করে দেখেন একটা বকরি কানে কানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কি যেন বললেন। এবার ওই বকরিটা মাথা উঁচু করে সকল বকরির দিকে লক্ষ্য করে সেও জানি ভ্যাঁ ভ্যাঁ করে কি বলল, আমি তো বুঝলাম না। এবার বকরিগুলো অন্যান্য দিন আমি যেটা লক্ষ্য করতাম একসাথে ছাড়লে দিক বিদিক ছোটাছুটি করতো, আমাকে পাগল বানাই লইত। আজকে দেখা যায় বকরি হাঁটছেও না, একেবারে আস্তে আস্তে হাঁটতেছে। আমি বললাম, কি ব্যাপার, আমার বকরি কি কোনো সমস্যা হয়ে গেল নাকি? ও কুরাইশ ভাই, বকরি তো মনে শক্তি লেস হয়ে গেছে। নবীজি বলেন, না, বকরির শক্তি কোনো কমে নাই। তখন একটা বকরির পিছনে গিয়ে সে ধাক্কা দিল, এই এত আস্তে হাঁটস কেন? তখন ওই বকরিটা এত জোরে পিছনের পা দিয়ে মাইসারাকে এমন লাত মারলো, সে উড়ে গিয়ে পড়ছে। বলতেছে, আশ্চর্য ব্যাপার, আমি মনে করছি তার শক্তি নাই, আজকে তো তার শক্তি আরো ডাবল। কারণটা কি?
ও কুরাইশ ভাই, বকরি তো আস্তে আস্তে চলতেছে, কারণটা কি? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা নোটিশ করলেন, ইয়া আইয়ুহাল গানাম, ও ছাগলের জাত, লা হারাবা, তোমরা দৌড়াদৌড়ি করবা না, ওলা ফুসুকা ওলা জিদালা, মারামারি করবা না, গুতাগুতি করবা না, সুন্দর করে চলতে থাকো। এই ঘোষণা দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা বকরি লাইন বাই লাইন রাস্তা দিয়ে সুন্দর করে চলতেছে। বলেন সুবহানাল্লাহ। মাঠের মধ্যে যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দাগ দিলেন। দাগ দেওয়ার পরে দেখা গেল এই দাগের বাইরে একটা বকরিও যাচ্ছে না, এর ভিতরে এই সমস্ত বকরি ঘাস খাইতেছে। এবার সারাদিন শেষ করার পরে মাইসারা যখন বাড়িতে আসলো, আসার আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ও কুরাইশ ভাই, আজকে আমি যা দেখলাম, আমি কিন্তু আমার ম্যাডামের কাছে, আমার মালিকের কাছে সব কিছু খুলে খুলে বর্ণনা করব। নবীজি বললেন, সমস্যা নাই, যা দেখেছো সব খুলে বলো। বাড়িতে এসে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে বিস্তারিত বর্ণনা করলেন যে শুরু থেকে শেষ পর্যন্ত। মাঠের মধ্যে তিনি লক্ষ্য করলেন, তিনি বলতেছেন, আমরা যখন মাঠের মধ্যে চলে গেলাম, প্রচণ্ড উত্তাপ, উত্তাপের মধ্যেও যেন আমাদের শরীরের মধ্যে হিম শীতল ঠান্ডা বাতাস অনুভব করেছি। উপরের দিকে লক্ষ্য করে দেখি আকাশের মেঘমালা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছায়া দান করতেছে। সুবহানাল্লাহ।